কিভাবে আপনারা ঢাকা বোর্ডে পৌঁছাবেন, কিভাবে ব্যাংকে টাকা জমা করবেন, কত টাকা জমা করতে হবে। 3 নম্বর ভবনের 7 নম্বর ফ্লোরে সম্পূর্ণ কাজ দালাল ছাড়া নিজে নিজে ফ্রিতে করতে পারবেন।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
Finally I have completed done this work.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলোচনার মূল টপিক হচ্ছে, ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ে আলোচনা হতে যাচ্ছে। আলোচনার মূল টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার এসএসসি, এইচএসসি, দাখিল এবং আলিম এবং ডিপ্লোমা এবং ইউনিভার্সিটির সার্টিফিকেটগুলো কিভাবে আপনি অ্যাটাস্টেশন সত্যায়িত করবেন। আমি নিজেও একজন স্টুডেন্ট, আমি কিভাবে এগুলো করব সবকিছু প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে সার্টিফিকেট সত্যায়িত করার কোনো বিকল্প নাই, এটা আপনাকে করতেই হবে। এখন আসেন কিভাবে আপনারা ঢাকা বোর্ডে পৌঁছাবেন। আমরা যারা সাভার, নবীনগর, মানিকগঞ্জ, পাটুরিয়া থেকে যাব তারা খুব সহজেই যেতে পারি। নীলাচল গাড়ির কন্ট্রাক্টরকে ঢাকা বোর্ডের কথা বললেই সে ঢাকা বোর্ডের সামনে একবারে নামিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমরা ঢাকা বোর্ডের সামনে চলে আসছি। একেবারে আমার হাতের ডান পাশে আমরা সোজা হাঁটতে থাকবো। হাঁটতে থাকার পরে আমার হাতের বাম পাশে একটা ভবন আছে, 3 নম্বর ভবনের 7 নম্বর ফ্লোর। হ্যাঁ, এই ভবনটার মধ্যে 7 নম্বর ফ্লোরে আমাদের যেতে হবে লিফটে করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর ভবন, 3 নম্বর ভবনের 7 নম্বর ফ্লোরে আমাদের যেতে হবে। যাওয়ার পরে তারা একটা ফর্ম দিবে, ফর্মটা ফিল আপ করতে হবে। আসলে এগুলা আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো দালালের প্রয়োজন নাই। এক একটা মূল কপির সাথে বা সার্টিফিকেটের সাথে আপনারা 3 কপি করে ফটোকপি জমা দিতে পারবেন। এক একটা মূল কপি 100 টাকা করে। আমার 4টা মূল কপি ছিল, আমার 400 টাকা জমা দিতে হয়েছিল। ব্যাংকে কাজ সম্পূর্ণ করার পরে আপনারা আবার উপরে যাবেন। উপরে যাওয়ার পরে আবুল বাসার নামে একটা স্যার রয়েছে, ওখানে স্যারের কাছে কাগজগুলো জমা দেওয়ার পরে স্যারকে জিজ্ঞাসা করবেন আমি আবার কবে কাগজগুলো রিসিভ করার জন্য আসব। উনি একটা নির্ধারিত টাইম আপনাদেরকে বলে দিবে। আসলে কাজগুলো করার জন্য সময় লাগে 8 থেকে 10 দিন। আমার 8 দিন সময় লেগেছিল। বোর্ডের কাজ শেষ হওয়ার পরে আপনাদের যেতে হবে এডুকেশন মিনিস্ট্রি। যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে যে মামা আমরা পরিবহন কার্যালয়ে যেতে চাই, গুলিস্তান পরিবহন কার্যালয়ে। তারা 50 থেকে 60 টাকা ভাড়া নিবে, সর্বোচ্চ 70 টাকা ভাড়া নিতে পারে। রাস্তায় যানজট না থাকলে তাহলে আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যে পরিবহন কার্যালয়ে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি অলরেডি পরিবহন কার্যালয়। এটার পাশেই এডুকেশন মিনিস্ট্রি। এটার মধ্যে আমাদের যেতে হবে 8 তলায় 808 নম্বর রুমে। আমরা 8 নম্বর ফ্লোরে চলে আসছি। অনেক ভিড়, আপনারা চেষ্টা করবেন 10টা কিংবা 11টার আগে এখানে আসার জন্য। আসলে এখানে অনেক সময় লাগে। এখান থেকে বের হয়ে আমাদের যেতে হবে ফরেন মিনিস্ট্রিতে। আসলে অনেক সাধনার পরে প্রায় 70-75 জন মানুষের সিরিয়াল নিয়ে কাজটা শেষ করে এখন আমরা যাইতেছি ফরেন মিনিস্ট্রি দিকে। ফরেন মিনিস্ট্রি এখান থেকে 5 মিনিট লাগে। সোজা গিয়ে রেল স্টেশনের বাম দিয়ে যাইতে হবে আমাদেরকে।
চলেন যাই। মেট্রো স্টেশনের বাম দিকে ফরেন মিনিস্ট্রি। আমরা কয়েকজন চলে আসছি। আসলে 12টা ওভার হয়ে গেছে, গেটটা আটকে ফেলছে ওরা। দেখা যাক কি হয়। আসলে আমাদের কপালটা অনেক ভালো। আমাদের প্রায় 2.5 ঘন্টা অপেক্ষা করার পরে একটা অফিসার আমাদেরকে এখানে ঢোকার সুযোগ করে দেয়। এখন এখান থেকে টোকেন নিয়ে আমরা টোকেনের সাথে আমাদের সার্টিফিকেটগুলো সাবমিট করে দিয়েছি।
আপনারা অবশ্যই 12টার আগে এখানে উপস্থিত থাকবেন।
আশা করতেছি খুব শীঘ্রই আমাদের সার্টিফিকেট সত্যায়িত হয়ে যাবে। সো সর্বোপরি অনেক কষ্ট করার পরে আমার সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করে ফেলেছি। আসলে নিজে নিজে কাজ করার মজা একটা আলাদা, কষ্ট হলেও নিজে নিজে করার চেষ্টা করবেন। আসলে নিজে কাজ করার পরে নিজে একটা মনের ভিতরে অনেক শান্তি পাওয়া যায় নিজের কাজটা সম্পূর্ণ হওয়ার পরে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন পরবর্তী স্টেপগুলো সুন্দরভাবে সহজভাবে পার করতে পারি এবং সবার সাথে শেয়ার করতে পারি আমার সমস্যাগুলো। আশা করি আমি যে জায়গায় সমস্যা ফেস করব আমি ওগুলো শেয়ার করে সলভ করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের সমস্যাগুলো পোহাতে না হয়।
এটা আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও, একটা লাইক তো আশা করতে পারি। Please hit the like button and আর অন্য কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজে অবশ্যই নক করবেন।